তৈরি করব একেবারে নিখুঁত পাটিসাপটা পিঠে। আমি দু ধরনের পাটিসাপটা এই ভিডিওতে দেখাবো। নমস্কার, আমার রান্নাঘরে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি মঞ্জুরি আর তুমি দেখছো Manjuri the chef. চলো শুরু করি পাটিসাপটা পিঠে বানানো। লাগবে 2 কাপ ময়দা, সঙ্গে নেব 2 কাপ চালের গুঁড়ো। খুব সিম্পল এই হিসেব, এর ভেতরে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, লাইক সুজি বা অন্য কিছু, কিচ্ছু না, শুধু ময়দা আর চালের গুঁড়ো দিয়ে বানাবো আজকের এই পাটিসাপটা পিঠের ব্যাটার। দিয়েছি 1 চামচ লবণ, এটা দিও, এতে টেস্ট খুব সুন্দর ইনহ্যান্স হবে। লাগবে দুধ, এটা পুরোটাই তুমি ব্যাটারটা দুধে মাখতে পারো কিংবা পুরোটা জল দিয়েও গুলতে পারো, তবে দুধ দিলে না স্বাদটা একটু বেশিই হয়। আমি এখানে 250 মিলিলিটার দুধ দিয়েছি, আর দুধটা ছিল উষ্ণ গরম দুধ, আর বাকিটা জল দিয়ে গুলবো। জলটাও আমি উষ্ণ গরম জল নিয়েছি, খুব গরম নেবে না, যাতে চালের গুঁড়ো আর ময়দা যেন সেদ্ধ হয়ে না যায়। শুধু উষ্ণ জলে ব্যাটারটা গুলবো যাতে ময়েস্ট হয়, মানে খুব নরম একটা ব্যাটার তৈরি হয়। পাতলা করে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। এবার দু ভাগে ভাগ করে নেব। রুটিটা কতটা পাতলা সেটা ব্যাটারের ওপর ডিপেন্ড করে, তাই একদম পাতলা করে এর ব্যাটারটা কিন্তু গুলতে হবে। লাল পিঠে বানাবো, তাই ঝোলা গুড় দিয়ে দিচ্ছি এখানে। ততক্ষণ দিয়েছি গুড়টা যতক্ষণ না আমার মন মতন একটা ডার্ক গুড়ের রঙটা এসছে। এর কোনো পরিমাণ আমি বলতে পারলাম না তাই জন্যে। আর এইখানে আমি 3 বড় চামচ চিনি দিচ্ছি সাদা ব্যাটারটার জন্যে। চিনিটাকে গুলতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি নারকেলের পুর তৈরি করে নেব। ব্যাটার দুটো ততক্ষণ রেস্ট হোক। নিয়েছি একটা বড় মাপের নারকেল, আর তার সঙ্গে লাগবে 250 গ্রাম নতুন খেজুর গুড়ের পাটালি। এই পরিমাণটা মনে রাখলে তোমার এই পুরটাও পারফেক্ট হবে। দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এবারে আঁচটাকে কম আঁচে রাখবো, মানে একদম লো নয়, আবার মিডিয়ামের থেকে আঁচটা কম। এই অবস্থায় এই গুড়টাকে ধীরে ধীরে মেল্ট হবে আর এই নারকেলটা পাক চলে আসবে। একটু সময় সাপেক্ষ, তবে খুব ইজি টু do. তো এই ধীরে ধীরে একটু পেশেন্স রেখে আমি পুরটাকে তৈরি করে নেব। পুর কিন্তু খুব গাঢ় করব না, তাহলে ঠান্ডা হয়ে গেলে না আবার শক্ত হয়ে যেতে পারে। যখন এই যেটা রান্না করছো সেটার গা থেকে ছেড়ে দেবে, তখন বুঝতে হবে নারকেলের পাক চলে এসছে, গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার নারকেল আর খেজুর গুড়ের ভেতরের পুর। পুরটা ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু পাটিসাপটা পিঠে বানাতে হবে। ননস্টিকের ছোট তাওয়া নিয়েছি আর তার মধ্যে আমি ঘিটা ব্রাশ করে দিচ্ছি। ঘি দিয়ে বানালে পাটিসাপটার দারুণ একটা স্মেল আসবে, এতে খেতেও ভাল লাগে।
ফ্লেভারটা খুব ভালো আসে। গ্যাসের আঁচটা কিন্তু একদম নিভু আঁচে রেখেছি। এইবারে এক একটা পাটিসাপটার জন্য আমি এক হাতা করে ব্যাটার দিচ্ছি। আমি একটু বড় বড় আকারে পাটিসাপটা তৈরি করেছি। তুমি কী রকম সাইজের তৈরি করতে চাইছো তার উপরে ব্যাটারটা ডিপেন্ড করছে কতটা লাগবে। তাওয়াটা ধরে হালকা হাতে এরকমভাবে একটু ঘুরিয়ে নিলেই একটা বড় রুটির আকারে তৈরি হয়ে যাবে। আর ওপরটা একটু ড্রাই হয়ে আসা অবধি ওয়েট করতে হবে। 30 সেকেন্ডের মধ্যেই ওপরটা এরকম ড্রাই হয়ে আসবে। তারপরে পুর দিয়ে এইভাবে ফোল্ড করতে থাকতে হবে। খুব ইজিলি তাওয়া থেকে কিন্তু পাটিসাপটার এই রুটিটা ফোল্ড হতে থাকবে। পারফেক্ট যদি ব্যাটার হয় তাহলে পাটিসাপটা পিঠে বানানো খুব সোজা একটা পিঠে। এরপর তৈরি করে নিচ্ছি গুড়ের যেটা তৈরি করেছি লাল পিঠে, সেমভাবে এটারও আমি পাটিসাপটা তৈরি করে নেব। এই ক্ষেত্রে আমি ভেতরে নারকেলের নয় বরঞ্চ মাখা সন্দেশ দিয়েছি। তুমি এর পরিবর্তে নারকেলের পুর তো ব্যবহার করতেই পারো, তবে মাখা সন্দেশ দিয়ে চাইলেও সবটা পিঠে তৈরি করতে পারো।
আশা করছি পাটিসাপটা বানাতে তোমার আর কোনো অসুবিধে হবে না। পাটিসাপটা বানাও, সকলকে খাওয়াও। আমি গ্যারেন্টি করছি তুমি যাকেই পাটিসাপটা খাওয়াবে সেই তোমার রান্নার প্রশংসা করবে।
পাটিসাপটা পিঠে শুধু মুখে তো খেতে দারুণ লাগে, কিন্তু এটা দুধে ভেজানোর পর কিন্তু আরও ভালো লাগে খেতে। আমি এর পরের রেসিপিতে দুধে ভেজানো পাটিসাপটা তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, দেখতে থাকো Manjuri The Chef. আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে অন্য আরও একদিন নতুন এক লোভনীয় রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, ধন্যবাদ। আর আসছে দুধে ভেজানো পাটিসাপটার রেসিপি খুব তাড়াতাড়ি।